রব্বুল আলামিনের নিয়ামত পেয়ে যেই ব্যক্তি নিয়ামতের শুকর আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির নিয়ামতকে বৃদ্ধি করে দিবেন। আর যে ব্যক্তি রব্বুল আলামিনের নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় না করবে, বরঞ্চ নিয়ামতের বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুল দেখাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবেন, যেমনটা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না আযাবি লাশাদীদ, যে আমার আযাব নিশ্চয় কঠিন এবং খুব ভয়ঙ্কর। আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত কত, এটা বলে শেষ করা যাবে না, গণনা করে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে তোমরা যদি বান্দার আমার, তোমরা যদি আমার নিয়ামতকে গণনা করতে চাও, গণনা করতে শুরু করো, চেষ্টা করো, তোমরা আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। তোমাদের জন্মের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের মধ্যেই তোমরা ডুবন্ত থাকো। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বড়লোক এবং ধন সম্পদের মালিক বানিয়ে পরীক্ষা করেন যে কেমন সে ধন সম্পদ পেয়ে সে কি আল্লাহকে ভুলে যায়, নাকি আল্লাহর ঘরের মধ্যে আল্লাহর রাস্তায় সে খরচ করে। এবং কখনো কখনো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দরিদ্র বানিয়েও পরীক্ষা করে যে দরিদ্র হওয়ার পরে সে তার নিয়ামত পেয়ে, সে দরিদ্র হওয়ার পরে সে কি আল্লাহর রাস্তায় থাকে নাকি আল্লাহর রাস্তায় থেকে দূরে চলে যায়, এটাও আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে।